Audio Jungle. Audio Jungle.
আজ সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার সকাল এগারোটায় তারুণ্য আর্তসেবা ফাউন্ডেশন নান্দাইলের গৃহ নির্মাণ কর্মসূচি বাস্তবায়ন এবং একজন বিধবা মায়ের নতুন গৃহ নির্মাণ কাজের শুভ উদ্বোধন করেন। গতকাল বৃহস্পতিবার রাত আটটায় সংগঠনের সম্মানিত সভাপতি এইচ এম মুস্তাফিজুর রহমানের নির্দেশনায় সাংগঠনিক সম্পাদক মুফতি আব্দুর রাব্বি আফফান, সহপ্রচার সম্পাদক মোহাম্মদ আনোয়ার হুসাইন এবং দপ্তর সম্পাদক জে এইচ ইমন ঘরের আসবাবপত্র ব্যবস্থাপনায় কানুরামপুর যান। পরে শুক্রবার সকালে ভ্যানযোগে ছয়টি পিলার প্রেরণ করা হয়। অপরদিকে শুক্রবার সকালে গ্রাম থেকে ক্রয়কৃত পিলারগুলো সম্মানিত সহসভাপতি শফিকুর রহমান রিফাত, সাংগঠনিক সম্পাদক মুফতি আব্দুর রাব্বি আফফান, সহপ্রচার সম্পাদক মোহাম্মদ আনোয়ার হুসাইন স্বহস্তে গ্রহণ করেন এবং ভ্যানযোগে যথাস্থানে নিয়ে যান। পরে আজ শুক্রবার সকাল সাড়ে এগারোটায় গৃহ নির্মাণ কাজের শুভ উদ্বোধন সম্পন্ন হয়। উক্ত অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য রাখেন সাংগঠনিক সম্পাদক মুফতি আব্দুর রাব্বি আফফান এবং সহপ্রচার সম্পাদক মোহাম্মদ আনোয়ার হুসাইন। এ সময় উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনাব খায়রুল ইসলাম মানিক, জনাব সানু মিয়া, ডক্টর মোহাম্মদ মোস্তফা সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরে এলাকাবাসী, অতিথিবৃন্দ এবং সংগঠনের অন্যান্য সদস্যদের সম্মিলিত হাতে উদ্বোধনী পিলার স্থাপন করে দোয়া অনুষ্ঠানের মাধ্যমে উদ্বোধনী অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। আপনারা দেখছিলেন A S S F T V. A S S F টিভির সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Audio Jungle.